আট বৎসরে তারা পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকারের সময় বিএনপি তো আর রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নাই। অযথা এই ও খেলোয়াড় সুলভ আচরণ কেন করেন যে বিএনপি তো এখনো পারলো না। আমরা আজকে যারা এই প্রবীণ নেতৃবৃন্দের এবং পুরানো খেলোয়াড় সংগঠকদের মাধ্যমে আমরা যারা এখানে দাবি জানাতে এসেছে, আমরা বলতে চাই যে কোনো প্রকারে নিয়মতান্ত্রিক আন্দোলন সংগ্রামের মাধ্যমে প্রয়োজনে এই ষাটটি জেলাকে ক্রীড়ার ক্ষেত্রে বিসিবি যাতে ক্রীড়া এই এই একাদশকে ময়মনসিংহ বিভাগকে অন্তর্ভুক্তি করেন। আমরা রাজনৈতিকভাবে একটি ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাকে উপড়ে ফেলে আমরা আমাদের দাবি প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। আমরা সমস্ত আজকে তড়িৎ গতিতে আমরা এসেছি। ইতিমধ্যে রেজওয়ান ভাইয়ের নেতৃত্বে আমরা মামুন ভাই, আলম ভাই, আমরা ঢাকায় যে বিভাগীয় খেলাটি অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা কথা বলেছি। আমাদের সাংগঠনিক সম্পাদক আলম ভাই স্পষ্টভাবে দাবি জানিয়েছে ময়মনসিংহ বিভাগীয় অন্তর্ভুক্তির জন্য। আমরা এই এই সোচ্চার হওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও জনমত বৃদ্ধির জন্য এই খেলাধুলাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা স্বতঃস্ফূর্তভাবে সকল জনগণ ক্রীড়ামোদী এই ময়মনসিংহ বিভাগবাসীদেরকে নিয়ে আন্দোলনের মাধ্যমে হলেও আমরা সেই আমাদের দাবি কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমরা যারা তড়িৎ গতিতে মাঠে।